যেই মাহফিলের মধ্যে নবীজির সম্মান হয় না, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবীর আলোচনা হয় না, ওই মাহফিলের মধ্যে টাকাও দিবে না, যাবে।
আহ
2 নম্বরের মাহফিল, যেই মাহফিলে ওলি আল্লাহদের সম্মান বলা হয় না, নবীজির দরুদ কিয়ামের ব্যাখ্যা করা হয় না, মাহফিল করা হয় না, ওই মাহফিলেও দয়া করে
যাবেন না।
এরপরে যদি কেউ যাও তাই যাও গে। আমি আর শামসুল হক ফরিদপুরি সাহেব বলছে, ওনার কিতাবটার নাম হইল কি দিন রে, তাসওয়াব তত্ত্ব। এই যে শামসুল হক ফরিদপুরি সাহেব, উনি কইছে মিলাদকে আমরা কোনো এজমা কিয়াজের সম্পদ না, এটা তাসওয়াবের সম্পদ।
সুবহানাল্লাহ,
তাসওয়াব হইল ধর্মের জান, এই জান হইল মিলাদার কিয়াম। উনি বলছে কেউ যদি মিলাদের আসরে একজন দাঁড়ায় যায়, সবাই যেন দাঁড়িয়ে যায়, নাহলে বেয়াদবি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি আক্কেল দেই আপনি গো, এরপরেও তাগো হাতে আপনারা পায়।
এই
ও পাহামার কায় ভোট দিলি দয়াল নবী পায়, সালাম দিল নবী পায় না।
বড়া, বড়া,
আর রাগ, আমি জানি আমার মাইরে ফেলাই দিব, তা আমি জানি। মোল্লা তুমি কি ভয় দাও আমারে? আমার এই দেহটা আমি পাক আহলে বায়াতের জন্য ওয়াকফ করে দিয়ে দিছি ওলি আল্লাহ নামের উপরে।
বড়া, এই সুবহানাল্লাহ।
কারবালায় যদি হুসাইন শহীদ হয়, 12 জন ইমামের মধ্যে 9 জন ইমাম যদি শহীদ হয়, নূর ইসলাম ফারুকের মতো মানুষ যদি শহীদ হয়, আমি আবুল সরকার আমার কিতাব আছে বলেন, দেশের জন্য বাপ গেছে, ধর্মের জন্য আমি যাব।
আরে
আরে
বড় কষ্ট পাই বাবা, তুমি নবীরে না মানো, না মানলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। কি বলেন? আমাকে চেয়ারম্যান বলে একজনকে উঠেই দিয়েছিল আমাকে রাজ্জাক ভাই, ঠিক কাম করছেন আপনি। যেটা বসে বসে নেজ নাড়াবো, ওরে খাবারই দিবে না, যা। ও বাবা, যাদেরকে নামাজের মধ্যে সালাম দেন, তারে জবাই করে নামাজ পড়ছে না?
আহা,
পড়ে নাই?
করছে।
আহলে বায়াতের মহব্বত, আমার হুজুর পাক মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হুসাইন, এদের মহব্বত করা হলো আল্লাহ রসুল হুকুম করে দিয়েছেন, কুল্লাস আলুকুম আলাইহা আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কোনো কিছুই চাই না আমার আহলে বায়াতের মহব্বত ছাড়া।
আহা,
সেই আহলে বায়াতকে যারা কারবালায় জোহরের নামাজ পড়ে গেছে, হুসাইন রে শহীদ কইরা আসরের নামাজ পড়ছে।
আরে
আরে
রাখো
আরে নামাজ
ওরে নামাজ, নামাজ জবাই করে নামাজ পড়ো তুমি। তাদের বংশ আছে না,
আছে বাজান।
তারাই বেশি, তারা জান্নাতের টিকিট দিবার পারে। আর ওলি আল্লাহকে দরবারে গেলে এই দেহটাকে জান্নাত বানানো যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে, হে নফসে মুতমাইন্না, রবের দিকে প্রত্যাবর্তন করো। ফাদখুলি ফি ইবাদাতি আদখুলি ফি, এ বেটা জান্নাতে প্রবেশ কর। মুমিন যারা, এরা দুনিয়ার থেকে জান্নাতে প্রবেশ করবে,
এই
আর মুনাফিকরা মরার পরে বেহেশতে যাবে। ওরা ওইগুলো শুনাইছে আমাকে, কোরআনটাই তো ভালো করে মান না ওরা। এ রাখেন, এই কি হয়েছে আপনার বলেন?
কোনটা বিঘ্ন করছে?
আচ্ছা বাবা, কোরআনে কোনো ভুল আছে? হ্যাঁ, নাউজুবিল্লাহ, আল্লাহ যদি মাফ করে। হায় হায়, কয় কি, আমার কাছে আসেন আমি দেখাই দিবানি। হেরা পাইতেছে কোরআন শরীফে নাকি বলে ভুল আছে, নাউজুবিল্লাহ।
মাথা মুথা কি গেছে?
হে আরে কাফের ভালো মিয়া, ওরা হলো মুনাফেক।
আহা, কাফেরের চেয়ে মুনাফিক খারাপ।
কাফের এসে মুনাফেক খারাপ। কাফের হলো সত্যকে ডাইকে রাখে যারা, তারা কাফের। আর মুনাফেক হলো কাছে থেকে ক্ষতি করে।
আহ
হ্যাঁ, ওই যে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই, বুঝে নাই কে? এই জন্য বাবা আপনারা বিভ্রান্ত হইেন না। আমরা হলে সুন্নতুল জামাত, অলি আল্লাহদের দল। অলি আল্লাহরা আমরা এটা করবো, এটা আমাদের আকীদা। এটা কি আকীদা? কোন ইবাদত কইরা আপনার গুনাহ মাফ হইব আল্লাহ কয় নাই, কইছে? কিন্তু একটা ইবাদত করবেন, আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করবে। এটা কোরআন শরীফ আল্লাহ বলছে, কুলিন কুনতুম তুহিব্বুল আল্লাহি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া লা ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হে রাসূল, আপনি বলে দিন ওরা আমার ইবাদত করবে, আমাকে ভয় করবে, আর কেউ যদি আমারে পাইতে চায় তারা যেন আপনারে বেশি বেশি করে মহব্বত করে।
কেউ যদি আপনার মহব্বত করে, আমি আল্লাহ ওয়াদা করলাম তার সাথে আমি তার জীবনের সমস্ত গুণাগুলি আমি আল্লাহ গাফুরুর রাহিম সব গুণাগুলি মাফ করিয়া দিব।
আহা,
আমি এই পর্যন্ত থুয়ে দিলাম। সেজদার প্রশ্ন করছাও পরে বাড়ি দেখবানি। আমার হুজুর পাকের শানে দরুদ সালাম শুনে একজন বাবাজি, কি নাম? ওয়াজেদ মোল্লা, সে বাবাজি আমাকে 100 টাকা দিয়ে দোয়া করেছেন। আমার রসুল পাকের কাছে আল্লাহ আল্লাহ রসুলের কাছে ফরিয়াদ করি, তুমি আমাদেরকে কবুল করে নেও আল্লাহ।
আমিন আমিন।